সাগরের পাড়ে বসে ভিউয়ার্স, আপনি যখন এই মিষ্টি দই এবং ঘিয়ে ভাজা জাফরানি জিলাপিটা খাবেন, তখন আপনার মন আসলেই ভরে উঠবে। And this is really a different feeling. So hello viewers, আসসালামু আলাইকুম। This is me your Azaz Uddin. Cox's Bazar ভ্রমণের তৃতীয় দিনে আপনাদের জন্য ছোটোখাটো একটা ব্লগ নিয়ে আসলাম। অনেকেই পেজে লিখেছেন যে আমি কোথায় খাচ্ছি, স্টোরি দেখে জিজ্ঞেস করেন কোন জায়গা। আসলে নিজের জন্য কখনো কোনো জায়গায় গেলে আমি অ্যাকচুয়ালি ব্লগ বানাতে পছন্দ করি না। সো আজকে আমাদের যাত্রা ছিল পালঙ্কি রেস্টুরেন্ট, মেরিন ড্রাইভ রোডে। সো আমরা মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম এবং এই ছেলেটা যাকে আপনারা এখন স্ক্রিনে দেখছেন তার নাম হচ্ছে কি মোহাম্মদ ইব্রাহিম। সে ইউটিউবেও ভাইরাল, কারণ সে খুব সুন্দর ফটো তুলতে পারে। সো ফটোগুলো আমি দিতে পারছি না ফর সাম রিজনস। এবং তাদের ব্যবসায়ী হচ্ছে কি ভিউয়ার্স এইটা। সো তারা ফটো তুলে দিবে আপনাকে, একটু সেবা করে দিবে এবং এর বিনিময়ে আপনি তাদেরকে যা দিবেন তারা এতেই খুশি। অনেকেই জিজ্ঞেস করে থাকবেন যে এটা কিসের শ্যুট চলছে। এই শ্যুটটা দেখতে হলে আপনাদেরকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করতে হবে। স্ক্রিনের মেয়েটার নাম হচ্ছে গিয়ে ভিউয়ার্স সাগরকন্যা কাজল। সে অনেক সুন্দর ছবি তুলে দেয়, আমাকে অনেক ছবি তুলে দিল, অনেক ভিডিও করে দিল। এটা ভিউয়ার্স আমার পার্সোনালি খুব ফেভারিট একটা জায়গা এই মেরিন ড্রাইভ রোড। কক্সবাজারে আসলে কখনো আমি এই রাস্তাটা মিস করি না এবং গাড়ি বা অন্য কিছুর বদলা আমি টমটমকে প্রেফার করি, because একটা ফিলিং পাওয়া যায়, একটা ভালো লাগা কাজ করে। সো এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পালঙ্কি রেস্টুরেন্টের ঠিক ফ্রন্ট পার্ট, তাদের এন্ট্রেন্স। এই রেস্টুরেন্টে আমি আগেও খেয়েছি, বাট ভিডিও বানানি কখনো হয় নাই। সো ভিডিও বানিয়ে আপনাদেরকে সাথে আজকে শেয়ার করবো এখানে কী কী পাওয়া যায়। এটা কিন্তু ভিউয়ার্স খুব typical, very exclusive, just beach front একটা restaurant and this is very famous for authentic Bengali traditional foods. এবং তাদের ইন্টেরিয়রটা ভিউয়ার্স এত সুন্দর, আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। এটা হচ্ছে কি ভিউয়ার্স জেটি ঘাট, যেখান থেকে কর্ণফুলী বা অন্যান্য বড় বড় শিপগুলো সেন্ট মার্টিনের পথে যাত্রা করে। যেহেতু লাঞ্চের টাইম, উইকেন্ড এবং একটা ট্যুরিস্ট সিজন, সো অনেক মানুষ ছিলেন। সো আমরা টমটম থেকে নেমে ভিউয়ার্স এই যে রেস্টুরেন্টে ঢুকছি। আমার ফ্রেন্ড আমাকে হেল্প করেছে। সো ফ্রেন্ডের হাতে যেহেতু ফোন ছিল, সো মনে করলাম আমি একটু পোজ দেই এবং ও আমাকে ভিডিও রেকর্ডিংয়ে হেল্প করলো। সো সারি সারি গাছ লাগানো দেখতে পাচ্ছেন, ভেরি কালারফুল, হোয়াইট ভাইব্রেন্ট। এখানে it's a very ideal place for TikTokers and likey makers. এখানে অনেকেই টিকটক বা অনেক ভিডিও বানিয়ে থাকেন। আনফর্চুনেটলি ফর্চুনেটলি আমার কখনো কোনো টিকটক অ্যাকাউন্ট নেই, সো আমি ভিডিও বানালাম না, জাস্ট আমি একটা ক্লিপ নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই শীতের সময় ভিউয়ার্স একটা ড্রাই সিজন, বাট ফুলগুলো খুব সুন্দর করে ফুটে আছে এবং তারা এত ওয়েল মেনটেন করেন। আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম ব্যাক ইন 2022, তখনও ভিউয়ার্স এইসব ভেরি কালারফুল ফ্লাওয়ার ছিল। এটা ভিউয়ার্স তাদের আউটডোর সিটিং অ্যারেঞ্জমেন্ট, আপনি চাইলে বাইরেও বসতে পারবেন। বিকালে এখানে তারা বারবিকিউ বা বিভিন্ন রকম স্ন্যাক্স দিয়ে থাকেন। এটা তাদের ফার্স্ট পোর্শন জাস্ট আউটসাইড, এবং তাদের ভিতরে একটি হল রয়েছে যেটার নাম হচ্ছে কি ভিউয়ার্স হেরিটেজ। আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে হেরিটেজ রুম, এটা তাদের ওয়াশরুম এবং তার ঠিক পাশেই রয়েছে তাদের কাউন্টার। তাদের পুরো দেয়াল জুড়েই ভিউয়ার্স এত সুন্দর সুন্দর কিছু পেইন্টিংস, আর্টওয়ার্ক এবং ইন হেরিটেজ স্টাইলের এনশিয়েন্ট কিছু জিনিস লাগানো, যেগুলো দেখলেই ভিউয়ার্স আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে।
সো লোকে লোকারণ্য দেখতে পাচ্ছেন, সব টেবিলই অলমোস্ট ফিল আপ। সো আমি জাস্ট একটা ক্লিপ নিলাম আপনাদের জন্য। তাদের দেয়ালে অনেক কিছু লাগানো দেখতে পাচ্ছেন, আমাদের এনশিয়েন্ট আমলের কিছু very antique pieces of artwork, antique pieces of mirror, antique pieces of different shapes, different colourful কিছু জিনিস, যেমন ওয়াল ক্লক রয়েছে এখানে, এখানে একটা গ্রামোফোন রয়েছে। তাদের সিটিং অ্যারেঞ্জমেন্টও ভিউয়ার্স খুব ডিফারেন্ট। সো মেনুতে যাওয়ার আগে একটু খাবার দেখিয়ে নিই। এটা হচ্ছে কি তাদের অষ্টভুজা ভর্তা বলে, 8 রকম ভর্তা। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের পাহাড়ি মুরগি, পিসগুলো অনেক বড়। এটা হচ্ছে কি তাদের পমফ্রেট ফ্রাই, এটা হচ্ছে গিয়ে চুইঝাল খাসি, এটা হচ্ছে কি তাদের ডাল, এবং এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের কলার মোচা দিয়ে তৈরি করা একরকম কাটলেট। সো কলার মোচা দিয়ে কাটলেট আমি কখনো খাইনি, so it was my first time. এবং স্টিলের জিনিসে ভিউয়ার্স তারা চাইলেই ডেকোরেশন করে আপনাকে দেন। সো চলুন আমরা এবার মেনু দেখতে যাই। মেনুতে viewers you will be amazed, এত সুন্দর সুন্দর জিনিস এবং প্রাইসটা ভিউয়ার্স আমার কাছে পার্সোনালি রিজনেবল মনে হয়েছে। বাট তাদের নামগুলো ভিউয়ার্স আপনি যখন পড়বেন তখন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের জুস মেনু, এখানে অনেক রকম ফ্রেশ জুস, পাপায়া জুস, অনেক রকম জিনিস পাওয়া যায়। সো আমি তাদের প্রথমে অন্ন সরকার মানে ভাত অর্ডার দিলাম চিনি গুঁড়া চালের, তারপর মোহনী মসুর মানে ডাল ঘি দিয়ে, তারপর আমি পাহাড়ি মোরগ যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ভর্তা অর্ডার দিয়েছিলাম। তাদের নামগুলো ভিউয়ার্স আমি লম্বা হয়ে যায় বলে ভিডিওতে ইনক্লুড করছি না, আপনারা অবশ্যই মেনু দেখে নামগুলো পড়বেন। খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর সুন্দর নাম। যেমন দেখুন ভিউয়ার্স, 8 পর্দায় ভর্তা প্ল্যাটার, এটার নাম হচ্ছে অষ্টভুজা, শুটকি ষড়যন্ত্র মানে শুটকি ভর্তা, তারপর এখানে এলোপাতারি স্পাইসি চিকেন ফ্রাই, তারপর রয়েছে ডাব চিংড়ি সীমানা পেরিয়ে, তারপর পাতুরি তিরিং বিরিং, তারপর দেখতে পাচ্ছেন রেড মিট নিষেধ মানে গরুর কালা ভুনা, তারপর খবর আছে। খুবই ইন্টারেস্টিং নেমস। সো কী কী নেই চলুন দেখি। ফার্স্টলি তারা ভিউয়ার্স চিনিগুড়ার চাল দিয়ে ভাত রেডি করে দিয়েছিলেন, তারপর শুটকি ভর্তা ছিল, এটা ছিল কোরাল ফিশের ভুনা, তারপর রয়েছে ডাল এবং পাহাড়ি মুরগি। পাহাড়ি মুরগি আপনাদেরকে আমি একটু আগেও দেখিয়েছি। চলুন এবার আমরা টেস্ট করি।
রেডি।
প্রথমে ভিউয়ার্স একটু শুটকি ভর্তা দিয়ে নিলাম। ভর্তা আমি তাদের এখানে আগেও ট্রাই করেছি, কোয়ান্টিটি ওয়াজ গুড, দুজন পার্সন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। এবং এই ডালটা viewers it was so tasty. এখানে তারা একটু ঘি দিয়ে থাকেন, ঘি দিয়ে একটু I think তারা ঘি দিয়ে বাগার দেন। সো ঘি দিয়ে বাগার দেওয়ার কারণে ঘির একটা খুব অথেন্টিক টেস্ট আসে। সো ভর্তা দিয়ে ফার্স্টে একটু ভাত ট্রাই করলাম। ভাতগুলো ভিউয়ার্স আমরা সচরাচর বাসাবাড়িতে পোলাও চাল যেটা চিনি গুঁড়া চাল, সেটা দিয়ে তারা দেখলাম ভাত রেডি করে থাকেন। Then I tried their coral fish. Coral fish was quite good, পিসটা অনেক বড় ছিল। এবং আমি যদি বলি গ্রেভিটা আপনারা দেখতে পাচ্ছেন একটু লাল মনে হলো গ্রেভিটা ভিউয়ার্স, বেশ ঠিক ছিল, অয়েল ওয়াজ লেস।
এবং স্পাইসনেস লেভেলসটা পারফেক্ট। সো ঝাল মনে করে না খাওয়ার কোনো কিছু নাই। মাছটা খুব ওয়েল কুকড ছিল, যেহেতু কোরাল মাছ, সামুদ্রিক মাছ, একটু নোনা নোনা টেস্ট আসবেই, but it was not that much salty. আমি অন্য জায়গায় কোরাল মাছ ট্রাই করলে দেখা যায় একটু হার্ড থাকে বা একটু সল্টি থাকে, বাট এই কোরাল মাছটা ভিউয়ার্স খুব ইজিলি আপনি ভেঙে ভেঙে খেতে পারবেন। সো যেহেতু লাঞ্চের টাইম, আমি সকালে ব্রেকফাস্টও করিনি, আমার পেটের মধ্যে হামটি টামটিগুলা পাগল হয়ে গেছিলো যে কি পরে কি একটা পরে একটা আমি খেতেই থাকলাম, খেতেই থাকলাম। পুরো প্লেটের মধ্যে অলমোস্ট 80 to 95% rice কিন্তু ভিউয়ার্স আমিই খেয়েছি। তারপরে হচ্ছে গিয়ে পাহাড়ি মুরগির ট্রাই করার পালা। পাহাড়ি মুরগি একটু শক্ত থাকে এবং টেস্টটা ভিউয়ার্স খুবই মজা। পিসগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা 2 পিস সার্ভ করে থাকেন, অনেক বড় rather I should say. So আমি লেগ পিসটা নিলাম এবং একটু দেখলাম যে অনেক লাল, এটাও ভিউয়ার্স কালারটা খুবই সুন্দর ছিল তাদের গ্রেভির, বাট ট্রাস্ট মি ভিউয়ার্স একটুও স্পাইসি ছিল না, টেস্ট ওয়াজ পারফেক্ট। সো মাংসটা আমি ভেঙে ভেঙে ট্রাই করলাম যে দেখি মাংসের ভিতর কাঁচা আছে কিনা না, বা অনেক জায়গায় দেখা যায় মাংসটা ওয়েল কুকড হয় না। সো আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা খুবই সুন্দর, very nice and well cooked rather I should say. এবং আমি এটাতেই অনেক খুশি হয়ে গেলাম যে পাহাড়ি মুরগি আমি কখনো ট্রাই করিনি, but it was my first time. So খেয়ে আমি পরিতৃপ্ত হলাম। এটা তাদের কাউন্টারটা আমি আগে দেখাতে পারিনি, তাদের যে ক্যাশ কাউন্টারের ডেকোরেশনটা ভিউয়ার্স খুব সুন্দর। এবং এই জিনিসটা ভিউয়ার্স খুব ইন্টারেস্টিং, তারা একটা বড় ঘন্টা লাগিয়ে রেখেছেন। আপনি যদি তাদের খাবারে সন্তুষ্ট থাকেন, এই যে দেখতে পাচ্ছেন তারা লিখে রেখেছেন please ring the bell. So আমি বেল রিং করলাম 3বার and I was really very happy. অনেকেই বেল রিং করছিলেন, আমিও একটু বেল রিং করলাম। এবং ডেজার্ট খাওয়ার জন্য ভিউয়ার্স আমরা বাইরে চলে আসলাম যে একটু সমুদ্রের সেই পরিবেশ দেখে দেখে আমরা ডেজার্টটা ট্রাই করি। যেহেতু পরন্ত বিকাল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা হালকা ঠান্ডা বাতাস ছিল, সাথে একটা মিষ্টি রোদ। So weather was very perfect, খুব একটা গরমও না ঠান্ডাও না। প্রথমেই ভিউয়ার্স আমি যেটা নেই সেটা হচ্ছে কি মিষ্টি দই। সবগুলো খাবারের ভিউয়ার্স প্রাইসিংটা আমি মেনুতে দেখিয়ে দিয়েছি, এটা ছিল 100 টাকা দাম। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই দইটা এত মজা ছিল, খুব একটা বেশি সুইটও না, আবার খুব একটা বেশি আমি বলবো সল্টিও না। বগুড়ার দই থেকে ভিউয়ার্স তাদের এই হোমমেড দইটা আসলেই টেস্টি ছিল। তারপর পর ভিউয়ার্স আরেকটা ডিশ দেখতে পাচ্ছেন আমার পাশে, সেটা হচ্ছে কি ভিউয়ার্স ঘি দিয়ে ভাজা রেশমি জিলাপি। এটাও তাদের একটা সিগনেচার আইটেম। আমি জিজ্ঞেস করার সাথে সাথেই তারা এই সিগনেচার আইটেমটা আমাকে সার্ভ করে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই মচমচা, ডিরেক্টলি ফ্রম the kitchen তারা জিলাপি সার্ভ করলেন। এবং এই জিলাপিটা ভিউয়ার্স এত মচমচা ছিল, ট্রাস্ট মি, আমি জাস্ট একটা একটা করে বাইট নিচ্ছিলাম এবং আমি জাফরানের ফ্লেভার এবং ঘির একটা ফ্লেভার পাচ্ছিলাম। সো খেয়ে আবার ফিরতে হবে, সন্ধ্যার পর আমার কিছু কাজ ছিল। দেখলাম অনেকেই ফটোশ্যুট করছেন, যেহেতু একবারেই বিচ ফ্রন্ট একটা রেস্টুরেন্ট, এখানে একটা ফটোশ্যুটের জায়গাও তারা রেডি করে রেখেছেন, পালঙ্কি লিখে। এখানে আপনারা বিকালবেলা এসে আপনার প্রিয়জন পরিবার নিয়ে ফটো তুলতে পারবেন।